নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব চিকেন সয়াবিন দিয়ে ঘুগনি। এই জন্য এখানে পাঁচশো গ্রাম ঘুগনি মটর পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন এই ডালটা একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে ডালটা সিদ্ধ করে নেব। ঘুগনির জন্য সয়াবিন নিয়েছি পঞ্চাশ গ্রাম। এরপর জলটা ফেলে দিয়ে সয়াবিনটা আমি মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। চিকেন কিমা নিয়েছি দুশো গ্রাম। ঘুগনির জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম একটা, এক চামচ দিলাম গোটা ধনে, এক চামচ দিচ্ছি গোটা জিরে, দুই ইঞ্চি পরিমাণ দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ দিচ্ছি দুটো, আর খুব সামান্য পরিমাণে দিচ্ছি একটু গোটা মেথি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই মশলাটা ভেজে নেব। খুব বেশি গ্যাস বাড়িয়ে দিয়ে মশলাটা ভাজলে মশলাটা পুড়ে যাবে আর একটা তিতকুটে স্বাদ চলে আসবে। আর মেথিটাও কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে, খুব বেশি দিলেও একটা তিতকুটে স্বাদ চলে আসবে। তাই এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে, খুব বেশি গ্যাস বাড়িয়ে দিয়ে মশলাটা ভাজা যাবে না আর খুব বেশি মেথিটাও দিয়ে দেওয়া যাবে না। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। একই কড়াই পাঁচ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নিলাম। এখন আড়াইশো গ্রাম আলু ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ পরিমাণ দিচ্ছি গোটা জিরে। জিরে তেজপাতাটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিলাম। পাতলা করে কুচনো পেঁয়াজ দিচ্ছি বড় সাইজের দুটো। এখন পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি।
চিকেন কিমাটা দিয়ে মিনিট পাঁচ ছয় কষিয়ে নিলাম। এখন সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা দিয়ে আরও পাঁচ ছ মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। এখন দু চামচ পরিমাণ দিচ্ছি জিরে গুঁড়ো, দু চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি দু চামচ, স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন, অল্প পরিমাণে দিচ্ছি জল। সমস্ত মশলা ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু সাত আট মিনিট কষিয়ে নিয়েছি। সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিচ্ছি দেড় চামচ পরিমাণ আদা বাটা আর তিন চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। সাত আট মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এখন দিচ্ছি পাতলা করে কেটে নেওয়া একটা বড় সাইজের টমেটো। টমেটোটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন টমেটো গলে আসা পর্যন্ত কষিয়ে নেব। পাঁচ ছ মিনিট কষিয়ে নেওয়া দেখুন টমেটো খুব ভালোভাবে গলে গেছে। এখন ভাজা আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর আরও পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ মটরটা দিয়ে দেবো।
মটর দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আরও একবার মিশিয়ে নেব। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। মিনিট পাঁচ ছয় হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। আলুটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। এবার আরও কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, আলুটা সিদ্ধ হয়ে ঝোলটা একটু কমে আসা পর্যন্ত। মিডিয়াম ফ্লেমে আরও দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। আলু দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এক চামচ পরিমাণ দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্রথমে যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঘুগনিটা যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। চিকেন সয়াবিন দিয়ে ঘুগনি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।